বলুন স্বামী।
গতকাল যে টাকাগুলো তোমার হাতে দিয়েছি সেই টাকাগুলো তুমি আমাকে ফিরিয়ে দাও কিরণ।
না স্বামী না, ওই টাকাগুলো আমি কিছুতেই আপনার হাতে তুলে দিতে পারবো না স্বামী।
কিরণ, কিভাবে যে তোমার কাছ থেকে টাকা আমার নিতে হবে সে কৌশল আমার ভালোই করে জানা আছে। ভালোইভাবে বলছি, গতকাল যে টাকাগুলো তোমার হাতে দিয়েছি সেই টাকাগুলো আমাকে ফিরিয়ে দাও।
না স্বামী না, ওই টাকা আমি আপনার হাতে কিছুতেই দিতে পারবো না স্বামী।
দিবে না? তাহলে টাকা দিবে না?
না স্বামী না।
কিরণ, ছোটবেলা তোমাকে বিয়ে করেছি, তোমার গায়ে কোনোদিন হাত তুলি নাই, তুমি আমাকে বাধ্য করো না যে তোমার গায়ে হাত তুলতে হয়।
আহ! স্বামী হে, দিব না, দিব না টাকা গো। ও স্বামী, আপনার হাতে গো আমি দিব না স্বামী, না, আমি দিব না স্বামী,
কিরণ, তুমি টাকা দিবে না? তাহলে আমার এই চাবুকের আঘাতে তোমার কাছ থেকে টাকা কিন্তু আমি আদায় করে নেব।
না না
তাই বলছি টাকাগুলো তুমি আমাকে ফিরিয়ে দাও কিরণ।
না স্বামী না।
কিরণ,
স্বামী হে, দিব না, দিব না টাকা গো। ও স্বামী, আপনার হাতে।
কিরণ, কিরণ, বল তুই টাকা আমাকে দিবি কিনা বল।
আহ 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 আহ
বল কিরণ, টাকা তোকে তো নিতেই হবে। এই টাকা কেমন করে নিতে হবে সেই কৌশল আমার ভালো করে জানা আছে।
আহ আহ।
বল তুই টাকা দিবি কিনা?
স্বামী হে, সাধু বাবা বলে গেছে গো স্বামী, তাস খেলিতে মানা গো।
কিরণ, আমি পুরুষ মানুষ, আমি তাস খেলবো না কি করবো সেটার বাবার বিষয়, তোমার নয়।
স্বামী আমি আপনাকে দিব না, না স্বামী না।
তাই বলছি তুমি টাকা আমাকে ফিরিয়ে দাও।
আহ আহ আহ। স্বামী হে, হাতে ধরি পায়ে পড়ি গো, ও স্বামী মারবে নায়া মারে গো। আহ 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 স্বামী হে, বিনা দোষে দোষী কইরা গো, ও স্বামী মারবে নায়া মারে গো।
কিরণ, টাকা আমার কিভাবে নিতে হবে?
স্বামী আহ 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 আহ
কৌশল আমার ভালো বল, টাকা তুই দিবি কিনা? ওকে কিরণ হে, টাকা দাও, টাকা দাও কিরণ গো।
স্বামী
কিরণ টাকা দেওয়া মাহারে গো।
না স্বামী না,
কিরণ, ও কি কিরণ হে, বেচিয়াছি বাপের জমিন গো। কিরণ তাস খেলার লাগিয়া গো।
না স্বামী না।
কিরণ, টাকা ভালোই বলছি, তুমি ফিরে দাও।
ও কি স্বামী বিনা দোষে মারলে স্বামী গো, ও স্বামী ঠেকবে খোদার পরে গো।